তিলোত্তমা ও তামান্নার ন্যায়ের দাবিতে দুর্গাপুরের বাঁকুড়া মোড় থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত মশাল মিছিল করল বামপন্থী সংগঠন। দ্রুত দোষীদের শাস্তির দাবিতে মানুষের কণ্ঠে ফুটে উঠল ক্ষোভ আর শপথ।
তিলোত্তমা ও তামান্নার জন্য ন্যায়ের দাবিতে ফের ফুঁসে উঠল দুর্গাপুর। বাঁকুড়া মোড় থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত চোদ্দই আগস্টের সন্ধ্যার আঁধার চিরে এগোল মশাল হাতে বামপন্থী গণসংগঠন। প্রতিটি শিখা যেন গর্জে উঠল, ন্যায় চাই, এখনই চাই। দ্রুত দোষীদের শাস্তির দাবিতে পথে নামা মানুষের কণ্ঠে ফুটে উঠল ক্ষোভ আর শপথ। হুঁশিয়ারি, স্পষ্ট বিচার না মিললে রাস্তায় নামবে আরও বৃহত্তর আগুন ঝরা আন্দোলন, যা থামানো যাবে না কোনো শক্তিতেই। এই প্রসঙ্গে সিপিএম নেতা সিদ্ধার্থ বসু বলেন, দু হাজার চব্বিশ সালে নয়ই আগস্ট আরজিকরে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল। তবে যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তারা এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। গত বছর চোদ্দই আগস্ট রাত দখলের কর্মসূচি হয় যাতে দোষীরা শাস্তি পায়, তবে তারা শাস্তি পেল না। মূল অভিযুক্তদের এখনো অ্যারেস্ট করা হয়নি, আড়াল করা হচ্ছে এবং তাই এই রাত দখলের কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে জানানো হচ্ছে এই আন্দোলন থেমে নেই, যতদিন না সঠিক বিচার হচ্ছে ততদিন আন্দোলন অব্যাহত থাকবে।
মশাল মিছিলের কারণ হচ্ছে দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট যে ঘটনা গোটা রাজ্যে আরজি করে ঘটেছিল, যে ডাক্তার যে মহিলা যাকে হচ্ছে রেপ করে খুন করা হয়েছিল নৃশংসভাবে, যার নজির গোটা পশ্চিমবাংলা, গোটা দেশের এবং গোটা পৃথিবীর মানুষ দেখেছিল। কিন্তু যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল তারা হচ্ছে যে অ্যারেস্ট হয়নি। এবং গত বছর চোদ্দই আগস্ট রাত দখলের কর্মসূচি হয়েছিল, গোটা রাজ্যের মহিলা আপামর আপামর জনগণ যারা রাস্তায় দখল করেছিল, যে যারা হচ্ছে এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে হচ্ছে যে সঠিকভাবে তদন্ত করে শাস্তি দিতে হবে। সে শাস্তি তো পেলেই না, একজনকে খালি হচ্ছে যে কাঠগড়ায় দাঁড় করানো হলো, কিন্তু মূল অভিযুক্ত যারা এই আরজি করে যারা মূল অভিযুক্ত, এবং খালি রেপ করার ঘটনা নয়, অনেক বড় বড় ঘটনা এর সাথে যুক্ত আরজিকর সহ গোটা রাজ্যে থ্রেট কালচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্ক্যাম থেকে শুরু করে এই যে ঘটনা, যে ডাক্তার মহিলাটা জেনে গেছিল তাকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, তাদের দোষীদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি, আড়াল করা হচ্ছে। সিবিআই, রাজ্য পুলিশ তারা যৌথভাবে আড়াল করছে মূল দোষী ব্যক্তিদের। তৃণমূলের থেকে পুলিশের লোকেরা যুক্ত, তাদেরকে সামনে আনার কথা দাবি আমরা হচ্ছে তুলেছি আজকে। সেই কারণেই আমাদের রাত দখল কর্মসূচি গোটা রাজ্যে মশাল নিয়ে এবং গোটা রাজ্যে এই ধরনের কর্মসূচি সর্বত্র এই রাত দখলের কর্মসূচি আবার হচ্ছে। মানুষের কাছে আবার জানান দেওয়া হচ্ছে যে এই আন্দোলন থেমে নেই, এই আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত দোষী ব্যক্তিদের শাস্তি হচ্ছে।
থেকে তামান্না এই সরকার আর না, এই তিলোত্তমা থেকে তামান্না এই সরকার আর না। ইনকিলাব বামপন্থী এই বামপন্থী গণসংগঠন সমূহের এই প্রতিবাদ মিছিলে দলে দলে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe jeans, Van ইউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off. আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.